সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন যারা দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বেশ কিছুদিন পূর্বে আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম তা দেখার জন্য। সেহরিখানার পরেই একদম ভোরবেলা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম তা দেখার জন্য, পরিদর্শন করার জন্য। আমি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াল জিবাল আওতাদ, আল্লাহ তাআলা পাহাড়কে প্যারেক স্বরূপ তিনি তৈরি করেছেন। এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়টি অনেক সুন্দর হওয়ার অন্যতম একটা কারণ হলো যে বিশ্ববিদ্যালয়ের যে স্থাপনাগুলো রয়েছে, হলগুলো রয়েছে, প্রত্যেকটা এক একটা পাহাড়ের উপরে স্থাপনা করা হয়েছে। পাহাড়ের সৌন্দর্য এবং তার আশেপাশে যেই সবুজ গাছপালা, তরুলতার সৌন্দর্য সব কিছু মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকটা স্থাপনায় আপনি যদি খেয়াল করেন যে এই বিশেষ করে ছত্রিশে জুলাইকে কেন্দ্র করে ছত্রিশে জুলাইয়ের অনেক গ্রাফিতি বিশ্ববিদ্যালয়ের প্রতিটা দেয়ালের মধ্যে রয়েছে। আপনি এই পথ ধরে উপরে ওঠার সাথেই যে ডান দিকের ভবনে যে প্রথম গ্রাফিতিটা রয়েছে দেখবেন, সেখানে এই বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র চব্বিশের বিপ্লবের সেই আন্দোলনে সে শাহাদাত বরণ করেছে। তার সুন্দর করে তার সম্পূর্ণ বিবরণ সেখানে দেওয়া আছে। এই যে আমাদের চোখের সামনে আমরা যে ভবনগুলো দেখছি, প্রত্যেকটা ভবনেই এক একটা পাহাড়ের উপরে স্থাপনা করা হয়েছে। আপনারা যদি ডান দিকে দেখেন দেখতে পারবেন যে অনেক নিচু জায়গা নিচে রয়েছে, অনেক গভীর জায়গাগুলো রয়েছে। এখানে আমরা আজকে আপনাকে আপনাদেরকে গোটা বিশ্ববিদ্যালয় ঘুরে দেখাবো, প্রতিটা ভবনের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং প্রতিটি ভবনের দেয়ালে ছাত্ররা যে ছত্রিশে জুলাইকে কেন্দ্র করে গ্রাফিতি এঁকেছে তা দেখাবো। এই যে এখানে আসছে ফাগুনে আমরা দ্বিগুণ হব, এরকম করে ছত্রিশে জুলাইকে কেন্দ্র করে, চব্বিশের আন্দোলনকে কেন্দ্র করে প্রতিটা ভবনের মধ্যে অনেক সুন্দর সুন্দর গ্রাফিতি রয়েছে। এখানে একটা গ্রাফিতি আছে যেটা স্পষ্ট ভিডিওতে দেখা না যাওয়ার কারণে আমি একটা ছবিতে আপনাদেরকে স্পষ্ট সেই গ্রাফিতিটা দেখাচ্ছি। এটা একটা পাহাড়ের উপরে স্থাপনাটা, আপনারা চতুর্দিকে তাকালে এটার সৌন্দর্য আপনারা স্পষ্ট অনুধাবন করতে পারবেন। পাহাড়ের নিচ থেকে আমরা একটা ভবনকে ভিডিও করেছিলাম, এখানেও এটা এই যে খেজুর গাছ কত সুন্দর, এটা একটা পাহাড়ের উপরে আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়েছিলাম। এই রাস্তা ধরে যদি আপনি সামনে যান তাহলে একটা বাম পাশে মসজিদ দেখতে পাবেন, এটা একটা মসজিদ। আর ডান পাশে বিশাল এক মাঠ রয়েছে, মাঠের পাশেই একটা শহীদ মিনার রয়েছে। আপনার এই রাস্তার আর যে রাস্তায় এখন আমরা এই আছি সেই রাস্তার দুপাশে কৃষ্ণচূড়া গাছ আছে অনেক। এই বসন্তকে কেন্দ্র করে গাছের পাতাগুলো ঝরে গেছে, হয়তো কিছুদিন পরে নতুন ফুল এবং পাতা গজাবে। আমি এই যে এটা আমি এখন শহীদ মিনারের কাছে আছি, শহীদ মিনারের সিঁড়ি বেয়ে বেয়ে আমি উপরে উঠছি। এটা অনেক, এই জায়গাটা অনেক অনেক সুন্দর, কেননা এই যে শহীদ মিনারটা স্থাপন করা হয়েছে এখানে পাহাড় কেটে মাঠের পাশেই সেই শহীদ মিনারটাকে স্থাপন করা হয়েছে। চতুর্দিকে গাছপালা, তরুলতা সবুজ। আর আমি একদম সকালবেলা ছিলাম, নিরিবিলি পরিবেশ, কেউ ছিল না। আমি অনেক মুগ্ধ হয়েছি এই পরিবেশটা দেখে।
আপনারা একটু যদি খেয়াল করেন দেখবেন যে গাছপালা, এই সকালবেলার মধ্যে অনেক পাখি বা পাখির আওয়াজ, অনেক কিচিরমিচির। সকালের স্নিগ্ধতা, সূর্যের আলো এবং গাছপালা, এই পাখির কিচিরমিচির আওয়াজ, এই সব কিছু মিলিয়ে আমরা রীতিমতোই মুগ্ধ হচ্ছিলাম। প্রতিটা রাস্তা এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তার পাশে খুব সুন্দর করে বসার জায়গা, ইচ্ছে করলে গ্রুপ স্টাডি করা এবং যে কেউ যে কোনো ছাত্র বসে পড়াশোনা, একা একা পড়াশোনা করার জন্য অত্যন্ত মনোরম পরিবেশ ছিল।
ছুটে চলি পৃথিবীর বাঁকে বাঁকে, ধরে সদা জিকিরের টান।
মানে প্রাকৃতিকভাবে এত সুন্দর প্রতিটা ভবন, প্রতিটা হল এবং প্রত্যেকটা জায়গা এতটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন ছিল যা সত্যি আমরা রীতিমতো এগুলো দেখে অবাক হচ্ছিলাম, মুগ্ধ হচ্ছিলাম।
নববী আদর্শ
সব মিলিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয় একটি অসাধারণ বিশ্ববিদ্যালয়।
আমরা